আসসালামু আলাইকুম। আজকে 21/8/2025 ইং তারিখে আমি নিজে সরাসরি NTRCA অফিসে গিয়ে বেশ কয়েকটি প্রশ্ন করেছিলাম, তারা উত্তর দিয়েছে। প্রথম প্রশ্ন ছিল যে যারা আবেদন করেছিল সংশোধনের জন্য তাদেরকে নতুন করে আবার আবেদন করতে হবে কিনা। ওনাদের উত্তর যে করতে হবে না। বললাম যে অনেকের ভুল আংশিক ঠিক হয়েছে, আবার ঠিক হয়নি, এই ক্ষেত্রে কী করণীয়? তখন বলল যে এটা আবার তারা নতুন করে সার্ভার ওপেন করে দিয়ে দেবে, সব কিছু ঠিকঠাক করে দেবে। এবার বললাম যে ভুলভাবে যদি আমরা জয়েন করি তো সেক্ষেত্রে এমপিও হইতে কোনো ঝামেলা হবে কিনা। বলছে যে এমপিও হওয়ার আগেই এগুলো সব ঠিকঠাক করে দেবে। তো বললাম যে অনেকের নামের পরে ডট ছিল কিন্তু বর্তমান কারো কারো ডট নাই, তো সেক্ষেত্রে কোনো ঝামেলা হবে কিনা। বলছে যে কোনো প্রকার ঝামেলা হবে না। আর সর্বশেষ যেটা প্রশ্ন ছিল সেটা হচ্ছে অনেকের গ্রামের নাম থাকতে পারে, যে গ্রামের নাম ধরেন বাংলায় উত্তর ফরিদপুর কিন্তু ইংলিশে লেখা আছে নর্থ ফরিদপুর, এটাতে কোনো ঝামেলা হবে কিনা। তখন বলছে কোনো ঝামেলা হবে না। আর সর্বশেষ যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে যারা বেশি নম্বর পেয়েও সুপারিশপ্রাপ্ত হয়নি তাদের ক্ষেত্রে করণীয় কী? তো তা উনি বলল যে আসলে আমরা নতুন করে আবার চাহিদা নেব, চাহিদা নিয়ে বিশেষ একটা গণবিজ্ঞপ্তি দিয়ে দেব। মজার বিষয় হলো আজকে একটা বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য স্মারকলিপি প্রদান করা হয়। সর্বশেষ যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে যারা দূর দূরান্তে পোস্টিং পেয়েছে তাদের সেক্ষেত্রে করণীয় কী? ওনাদের কথা যে তাদেরকে 2 বছর অপেক্ষা করতে হবে, 2 বছর পর তাদের হচ্ছে পোস্টিংটা অর্থাৎ ট্রান্সফার সিস্টেমটা চালু হবে। তো কারো কিছু বিষয় জানার থাকলে আমাকে অবশ্যই নক দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।